আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে ব্রেইন স্ট্রোক নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ব্রেইন স্ট্রোক কি, ব্রেইন স্ট্রোক কেন হয়, এর কারণ, লক্ষণ এইসব নিয়েই আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ব্রেইন স্ট্রোক একটি গুরুতর স্বাস্থ্যগত সমস্যা। যত অসংক্রামক রোগে মানুষের মৃত্যু হয় তার মধ্যে ব্রেইন স্ট্রোক দ্বিতীয় প্রধান কারণ। ব্রেইন স্ট্রোকে আক্রান্ত রোগীর মৃত্যুর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। ইদানিং কম বয়সী মানুষকেও ব্রেইন স্ট্রোক করতে দেখা যায়। এখন আমরা জেনে নিই ব্রেইন স্ট্রোক কি ও কেন হয়। ব্রেইন স্ট্রোক মস্তিষ্কের একটি রোগ। এটা হয় সাধারণত কোনো কারণে মস্তিষ্কে রক্ত সরবরাহ যদি বন্ধ হয়ে যায়, সেটা মস্তিষ্কের রক্তনালী ব্লক হয়ে হতে পারে, অথবা মস্তিষ্কের রক্তনালী ছিঁড়ে গিয়ে মস্তিষ্কের কোনো একটি অংশে রক্ত সরবরাহ ব্যাহত হতে পারে। এক্ষেত্রে সেই স্থানের কোষগুলো মৃত হয়ে যায়, যার ফলে স্ট্রোকের লক্ষণ প্রকাশ পায়। রোগীর মধ্যে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলো সাধারণত 24 ঘন্টার বেশি সময় ধরে প্রকাশিত হয়। মাঝে মাঝে এই স্ট্রোকগুলো মাইনর পর্যায়ে হয়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে ট্রানজিয়েন্ট ইস্কিমিক অ্যাটাক বলে। ব্রেন স্ট্রোকের যে লক্ষণগুলো আছে, ট্রানজিয়েন্ট ইস্কিমিক অ্যাটাকেরও একই লক্ষণ প্রকাশ পায়, কিন্তু ট্রানজিয়েন্ট অ্যাটাকের ক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে রোগীর এই লক্ষণগুলো আবার ঠিক হয়ে যায় এবং রোগী সুস্থ হয়ে যায়। ব্রেন স্ট্রোকের লক্ষণ 24 ঘন্টার বেশি সময় ধরে থাকবে, আর ট্রানজিয়েন্ট ইস্কিমিক অ্যাটাক 24 ঘন্টার মধ্যে ভালো হয়ে যায়। ট্রানজিয়েন্ট ইস্কিমিক অ্যাটাক মস্তিষ্কের সতর্কতামূলক সংকেত, অর্থাৎ এটা একজন রোগীকে সতর্কতা দেয় যে পরে তার বড় ধরনের স্ট্রোক হতে পারে। উচ্চ রক্তচাপ, মানসিক চাপ, বিষণ্ণতা, কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি, ডায়াবেটিস কিংবা অন্যান্য কারণে কার্ডিওভাস্কুলার সমস্যা সৃষ্টি হয়ে দিনে দিনে মস্তিষ্কের কাজের ক্ষমতা হ্রাস পায় এবং রক্ত সঞ্চালনে বাধার সৃষ্টি হলে ব্রেন স্ট্রোক হয়। এখন আমরা জেনে নিই ব্রেন স্ট্রোকের লক্ষণ কি। ব্রেন স্ট্রোকের প্রথম লক্ষণ রোগীর মুখমণ্ডলে ধরা পড়ে। মুখের কোনো এক অংশ বাঁকা হয়ে যাওয়া, যার উপর রোগীর কোনো নিয়ন্ত্রণ থাকে না। লক্ষণটি ভালো করে বুঝতে হলে রোগীকে হাসতে বলুন। তিনি যদি না হাসতে পারে তবে যত দ্রুত সম্ভব তাকে হাসপাতালে নিয়ে যান।
ব্রেন স্ট্রোকের দ্বিতীয় কারণ কথা জড়িয়ে যাওয়া। মস্তিষ্কে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেলে বা খুব কমে গেলে স্ট্রোক হয়। স্ট্রোকের আগে কথা জড়িয়ে যাওয়ার মাধ্যমে লক্ষণটি ধরা পড়ে। যদি কেউ কথা বলতে বলতে অস্পষ্ট কথা বলতে থাকে তবে তাকে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যান। ব্রেন স্ট্রোকের আরেকটি কারণ দুর্বলতা অনুভব করা। অনেক সময় আমরা হাতের দুর্বলতা অনুভবকে পাত্তা দিই না, কিন্তু এটা হতে পারে স্ট্রোকের লক্ষণ। স্ট্রোক করার আগে রোগীর দুই হাতে অস্বাভাবিক দুর্বলতা অনুভব করে। এই রকম হলে রোগীকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করুন। ব্রেন স্ট্রোকের আরেকটি লক্ষণ তীব্র মাথা ব্যথা। স্ট্রোকের আগে রোগীরা তীব্র মাথা ব্যথার শিকার হয়ে থাকে। যদি হঠাৎ করে কোনো ধরনের কারণ ছাড়াই মাথার বাম অংশে তীব্র মাথা ব্যথা শুরু হয় তবে অবহেলা না করে যত দ্রুত সম্ভব ডাক্তারের শরণাপন্ন হন। ব্রেন স্ট্রোকের আগে রোগীরা তাদের আপনজনদেরকে চিনতে পারে না, এমনকি নিজের নামও ভুলে যায়। ডাক্তারের ভাষায় এটাকে বলে শর্ট মেমোরি লস। এই রকম লক্ষণ দেখা দিলে রোগীকে যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে নিয়ে যান। তো বন্ধুরা, ব্রেন স্ট্রোক সম্পর্কে আরও বিস্তারিত জানতে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।